সবে বরাতের নামাজ ও রোজা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় দর্শক মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা আছে তাহলে আমরা আলোচনায় চলে যাব তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন শাইখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স এতে থাকছে উন্নতমানের একটি করে ফ্রি সাইজ টুপি একটি তাসবি একটি আতর একটি মেসোয়াক বা বোনদের জন্য একজোড়া করে হাত মোজা জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নত সম্বলিত একটি কিতাব গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমরা প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্নটি ছিল সবে বরাতের নামাজ ও রোজা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব প্রিয় দর্শক সবে বরাত আমাদের সন্নিকটে চলে এসেছে এবং প্রতি বছর ঘুরে ফিরে আমাদের কাছে আল্লাহ সুবাহ বিভিন্ন মাস দান করেন রহমতের জন্য এবং বান্দাদেরকে রহমত এবং উপরে উঠানোর জন্য বিভিন্ন রজনী দান করেন বিভিন্ন সময় দান করেন তন্মধ্যে থেকে একটি সময় হলো সবে বরাত তথা মুক্তির রজনী আল্লাহ সালা এই রাতে হাদিসের মধ্যে আছে প্রথম আসমানে চলে আসেন এবং মানুষকে ডাকতে থাকেন হে বান্দা কার প্রয়োজন আছে মাফের গুনাহ করেছে আমার কাছে মাফ চাও আমি মাফ করে দেব। কার রিজিকের প্রয়োজন আমার কাছে মাফ চাও আমি মাফ করে দেব কার বিভিন্ন বিপদ আপদে আছো আমার কাছে আমাকে বল বলো আমি বিপদ দূর করে দিব এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন এবং এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে মাফ করে দেন এমনকি শুধুমাত্র দুই প্রকার ব্যক্তি ছাড়া নবীজির ভাষায় দুই প্রকার লোক ছাড়া অন্য সবাইকে আল্লাহ মাফ চাইলে মাফ করে দেন এই দুই প্রকার ব্যক্তি একটি হলো মুশরিক আর একটি হলো হিংসুক যারা হিংসা পোষণ করে শত্রুতা পোষণ পোষণ করে করে অন্তরে বিদ্বেষ অপর মুসলমান ভাইয়ের ব্যাপারে তাদেরকে আল্লাহ মাফ করেন না এবং আরেক প্রকার হলো যারা মুশ্রিক আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করে না এছাড়া আল্লাহ তালা সবাইকে মাফ করে দেন তেমনিভাবে এই এই রজনীতে আল্লাহ সুহানা হুয়া তালা বান্দাদেরকে অত্যন্ত রহমতের ছায়াতলে ঢেকে নেন এবং বিভিন্ন রকম আল্লাহ এই রাতে দান করেন সুতরাং এই রাত্রটি এই রাত কিভাবে আমরা উদযাপন করব। অথবা কিভাবে আমরা যাপন করব। এই রাত কিভাবে আমরা কাটাবো এ সম্পর্কে রসুল সাল্লামের একটি হাদিস আছে ও মুহা ও রহা তোমরা এই রাতে অর্থাৎ সবে বরাতের সময়ে লাইলে তু সাবান অর্থাৎ সাবানের যে এই পনেরো তারিখের রাত আছে এই রাতে তোমরা রাত্রি জাগরণ করবে রাত্রটাকে যাপন করবে এবং রাত্রটাকে তোমরা ইবাদতের মধ্যে কাটাবে এবং পরের দিন রোজা রাখবে এখন এই রাত্রে আমাদের আল্লাহ বা রসুল সালামের বাসায় এই রাত যাপনের কথা বলা হয়েছে জাগরণের কথা বলা হয়েছে এখন আমরা কিভাবে জাগরণ করব বিভিন্ন আমল আছে পরের দিন তো রোজা রাখতে হবে তো সে বিষয়ে আমরা পরে বলছি প্রথমে তো নামাজের বিষয় অথবা এই রাতটা যাপন করার বিষয়ে বিভিন্ন আমল আমরা করতে পারি এই রাত উপলক্ষে প্রথমত এই রাতে রসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম কথাই সাবান মাসেই রসুল সাল্লাম বেশি বেশি নামাজ আদায় করতেন বেশি বেশি রোজা রাখতেন সুতরাং এই রাতে বিশেষভাবে আমরা এই রাতটা জাগরণ করব বা যাপন করব বেশি বেশি নামাজের মাধ্যমে প্রথম আমল হলো বেশি বেশি নামাজ আদায় করা এবং নামাজ ধীরে স্থিরভাবে সুন্দরভাবে নামাজ আদায় করা নফল নামাজ আদায় করা এবং কাজা নামাজগুলো অমুরি কাজা যেগুলো আমরা দীর্ঘদিন যাবত আদায় করিনি সেই নামাজগুলো আদায় করতে পারি আরেকটি আমল আছে তো নামাজের নিয়ম বলবো তো তার পূর্বে মোট কথা প্রথম বলে যে কি কি আমল আমরা করতে পারি এই রাতে আরেকটি আমল হলো কোরআনুল করিম তেলাওয়াত এই রাতে আমরা বেশি বেশি যারা কোরআনুল করিম আমরা জানি না তারা কিছুটা হলে শেখা শুরু করি এই রাতে আমরা যেন একজন আহ আলেম থেকে অথবা যিনি কোরআন শুদ্ধ পারেন তার থেকে আমরা এই রাতে স্টার্ট করি কোরআনুল করিম শেখার ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন এই রাতের বরকতি ইনশাআল্লাহ এবং আরেকটি আমল হলো বেশি বেশি জিকি রাজগার করা সালাত তসবিও পড়তে পারি জিকি রাজগার বেশি বেশি করতে পারি আরেকটি আমল হলো রসুল সাল আলহি থেকে হাদিস আছে এই রাতে নবীজি সাল্লাল্লাহু আলহি আসাল্লাম কবর জিয়ারতে গিয়েছিলেন সুতরাং এই রাতে পুরুষরা কবর জিয়ারত করতে পারে মহিলাদের জন্য রাতে কবর জিয়ারতের যাওয়াটা উচিত নয় বিভিন্ন ফিটনার কারণ হতে পারে সুতরাং মহিলাদের জন্য এটা উচিত হবে না পুরুষরা এই রাতে কবর জিয়ারত করবে কবর জিয়ারত তবে এর দ্বারা উদ্দেশ্য এই নয় গিয়ে হুজুরকে নিয়ে তারপরে টাকা দিয়ে কবর জিয়ারত হবে জামাতবদ্ধ হয়ে একজোট হয়ে কবর জিয়ারতে যেতে হবে এমন নয় আপনি এক দুই যান আলাদা আলাদা ভাবে কবর জিয়ারত করুন এই সমস্ত আসলে এই রাতের এই যে সবে বরাতের উপলক্ষে এই আমলগুলো একাকী কি হওয়া চাই কোনো ঐক্যবদ্ধ ভাবে জামাত হয়ে একত্রিত হয়ে তারপরে এই বিষয়গুলোকে জোরালো ভাবে আদায় করলে কিন্তু আবার বিদাত হয়ে যাবে এগুলোকে যদি আমরা অকাট্য মনে করি বা এগুলোকে যদি আমরা একেবারে বাধ্যগত মনে করি অংশ এবং জরুরি আমল মনে করি এরপরে কাজগুলো করি জামাতের মতো হয় তাহলে কিন্তু বিদায়ের পর্যায়ে পর্যবেসিত হয়ে যাবে বা বিদাতের পর্যায়ে চলে যাবে এমন যেন না হয় প্রত্যেকটা আমল আমরা নিজের থেকে করব ডাকা ডাকি ছাড়া অথবা খুব আয়োজন হুলুস্থুল এই সমস্ত কর্মকাণ্ড ছাড়া আমরা নিজের থেকে আমল গুলো গুলো ইনশাআল্লাহ নামাজ আদায় করব কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম এক একজন এক একটা করলেন একসাথে যে সবার নামাজ পড়তে হবে আবার একসাথে অনেকে আছে একসাথে খুব জিকির করতে থাকে আবার দীর্ঘ সময় ওয়াজ নসিহত চলতে থাকে আবার একসাথে গিয়ে কবর জিয়ারত করে এরপরে সব আমল শেষ হলে তারপরে একসাথে মিষ্টি বিতরণ করে এই যে একটা তারতিব বা একটা যে পদ্ধতি নির্ধারিত করে নেওয়া হয়েছে এটা কিন্তু কুসংস্কার এবং বিদাতের পর্যায়ে চলে যায় এমন নয় যেমন বললাম যে আপনি নামাজ আদায় করুন গিয়েও করতে পারেন বাসায় করা ভালো নফল নামাজ বাসায় পড়া উত্তম এবং কোরআন তেলাওয়াত এগুলো করা উত্তম তো সেক্ষেত্রে সেক্ষেত্রে মসজিদে গিয়ে করলেন কিন্তু ওরকম আয়োজন করে ডেকে ঢুকে ওয়াজ নসিহত করে দীর্ঘ সময় তারপরে আমরা সময়টা কাটিয়ে দিলাম এরপরে মিষ্টি বিতরণের পরে মিষ্টি টিষ্টি খেয়ে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়লাম ফজরের নামাজ কাজা হয়ে গেল এটা আসলে এই যে সবে বরাতের যে প্রতিপাদ্য শবে বরাতের যে মর্যাদা এই মর্যাদার বিপরীত কাজ আপনি সবে বরাতের নামাজ খুব পড়লেন সবে বরাতে হৈহুল্লোর করে কাটিয়ে দিলেন ফজরের নামাজ সাজা করলেন কোনো ফায়দা নেই এমন নয় বরং আপনি নিজে আমল করুন কবর জিয়ারতে যান কবর জিয়ারত কিছুক্ষণ করে যারা মৃত ব্যক্তি আছেন আপনার আত্মীয়-স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করুন আবার চলে আসুন আবার কিছু নামাজ পড়ুন কিছু ইবাদত বندگی করুন এভাবে একত্রিত হয়ে একত্রিত করার জন্য মিষ্টি বিতরণ মিষ্টির ব্যবস্থা করা এই সমস্ত কিছু করবেন না হালুয়া রুটির কোনো প্রশ্নই আসে না এগুলো বিদাতের অন্তর্ভুক্ত এই সমস্ত কাজকর্ম কর্মকাণ্ড করা যাবে না এই সবে বরাত উপলক্ষে যেই আমল গুলো আছে এগুলো রসুল সাল একাকি করেছেন বা সাহাবাইকার কেউ কেউ একাকি করেছেন এটা নিয়ে হুলস্থুল কাণ্ড অথবা এই একত্রিত হয়ে তারপরে জামাতের মতো ঐক্যবদ্ধ হয়ে কোনো আমল টমল করা এগুলো রসুল সাল্লা আলাহিসাল্সাল্লাম থেকে প্রমাণিত নয় এক এক করতে পারেন তো এই আমলগুলো আমরা আমরা এই এক্ষেত্রে আমরা নামাজ তাহলে আমরা এখন চলে আসি যে নামাজ আমরা কিভাবে পড়ব দেখুন সবে বড়াতে নির্ধারিত কোন নির্ধারিত বা হাতে কোন কিছু রাকাত নামাজ এমন কোনো নেই আপনি আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন পরেন আপনি যদি নামাজটাকে দীর্ঘ করতে চান তো দুই রাকাত নামাজে যদি আপনি সারা রাত কাটিয়ে দেন কোনো সমস্যা নেই এটা আপনি করতে পারেন অথবা আপনি যদি হাফেজ হন অথবা কোরআন যদি আপনি অনেক তিলাওয়াত জানেন তো আপনি এক রেখাতে পুরো কোরআন শেষ করুন বা দুই রেখাতে পুরো কোরআন শেষ করুন বা আপনি যতটুকু পারেন এক দুই রেখাতে শেষ করুন এটাও আপনার অনেক বড় বিষয় আপনি অনেক বেশি রেখাত নামাজ পড়লেন এক হাজার রেখাত পরে ফেললেন টুকটাক সিজদা দিয়ে এটার চেয়ে আপনি যদি সিজদাকে দীর্ঘ করেন রুকুকে দীর্ঘ করেন কেরাতকে দীর্ঘ করেন এভাবে যদি নামাজ দুই রেখাত নামাজ আদায় করেন এটার মর্যাদা আরো বেশি যদি আপনি ছোট ছোট সুরে দিয়েও যদি চান তাহলে আপনি পড়তে পারেন এখন এই যে শবে বরাতের নামাজ তো নির্ধারিত কোনো রাকাত নেই আপনি যত রাখাত ইচ্ছা তত রাকাত পড়তে পারেন এখন এই এই নামাজগুলোর নিয়ত কি এই এই বিষয়ে প্রশ্ন করেন যে বরাতের নামাজের নিয়ত কি দেখুন শবে বরাতের নামাজ শবে বরাতের নামাজ তো না শবে বরাত উপলক্ষে আলাদা কোনো নামাজ যেহেতু নাই তো নফল নামাজ সবগুলো সুতরাং আপনি নিয়ত নফল নামাজেরই করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ পড়ছি অথবা চার রাকাত করেও পড়লে পড়তে পারেন যদিও দুই রেখাত করে পড়াই উত্তম চার রাকাত করে পড়লে চার রাকাত নফল নামাজ পড়ছি বাস এই নিয়তি যথেষ্ট আবার এই রাতে এই রাতে যে বললাম পূর্বে বলেছি যে কাজা অমুরি কাজা যেগুলো আছে সেগুলো আদায় করতে পারেন তো সেগুলো আদায়ের ক্ষেত্রে নিয়ত করবেন এভাবে আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি নামাজ কাজা হয়েছে সেটার দিন নির্ধারিত করে নিয়ত করবেন যে অমুক দিনের ফজর বা জোহরের নামাজ বা আসরের সামগ্রী এটা নির্ধারিত করে নিয়ত করবেন আর যদি দিন তারিখ মনে নেই অনেক দিন আগে কাজা হয়ে গিয়েছে সেগুলো নিয়ত এভাবে করবেন আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি আবার জহরের নামাজের এখাত আমি আমার জীবনের প্রথম জোহর এভাবে আসর মাগরি বেশা এরপর আবার শুরু থেকে আমি আমার জীবনের প্রথম ফজরের নামাজ কাজা পড়ছি কেননা আগে যে আপনি যেটা পরে ফেলেছেন সেটা তো শেষ হয়ে গিয়েছে এখন যেটা বাকি আছে সেটা আমার প্রথম হিসেবে আছে সুতরাং এভাবে নিয়ত করে করে আপনি অমরি কাজাগুলো আদায় করতে পারেন আরেকটি বিষয় হলো এই নামাজগুলো আপনি কোন সুরা দিয়ে পড়বেন নির্ধারিত কোন সুরা নেই অনেকে বলে থাকে যে তিনবার সুরা এক দিয়ে পড়তে হবে প্রথম রাকাতে সুরা ফাতিয়ার পরে তিনবার সুরা এক আবার দ্বিতীয় রাকাতে সুরা ফাতিয়ার পরে তিনবার সুরা এক এভাবে আপনি এভাবে পড়লেও নফল নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই কিন্তু উত্তম হলো আলাদা আলাদা সুরা দিয়ে পড়া সুতরাং এভাবে তিনবার সুরা এক্লাস পড়তে হবে এমন কোনো নির্ধারিত নিয়ম নেই আপনি যে কোনো সুরা দিয়ে যে কোনো সুরা দিয়ে সুরা এখ্লাস হতে পারে অথবা অন্য অন্য যে সুরা আপনি পারেন সেই সুরা দিয়ে আপনি দুই রাকাত করে বা চার রাকাত করে আপনি নফল নামাজের নিয়ত করে পড়ে নেবেন নির্ধারিত কোনো সুরা নেই এক সুরা একাধিকবার পড়তে হবে সুরা এখলাস পড়তে হবে বাধ্যতামূলক এমন কোনো নির্ধারিত নিয়ম নেই তাহলে বোঝা গেল যে আমরা এই রাত আমরা কিভাবে উদযাপন করবো বা কিভাবে যাপন করব। আলাদা লাইটিং এর ব্যবস্থা অথবা খুব করে কিছু করা যাবে না হালুয়া প্রথা রাখা যাবে না এবং এই রাত উপলক্ষে মিষ্টি বিতরণ এগুলো থেকে বিরত থাকতে এবং এই রাত উপলক্ষে একত্রিত হয়ে জামাতবদ্ধ হয়ে কোনো কিছু করা এগুলো থেকেও বিরত থাকতে হবে হ্যাঁ আপনি বিশেষ দিক নির্দেশনার জন্য ইমাম সাহেব কিছু কথা বলে দিবেন যে কিভাবে আমরা কিভাবে কি করবো নামাজগুলো অথবা আমাদের নিয়তটা কিভাবে হতে হবে বেশি এই হুলস্থল আমি যেই কথাগুলো বললাম ইমাম সাহেব বাস এই কথাগুলো দিক নির্দেশনাগুলো দিয়ে দিবেন বাস এটাই যথেষ্ট আলাদা খুব গভীর রাত পর্যন্ত ওয়াজ নসিহতের কাটিয়ে দেওয়া এটাও আসলে এই রাত উপলক্ষে উচিত নয় তো এই গেল নামাজ বা এই রাতের বিষয় এরপরে অবশ্যই ফজরের নামাজ জন্য আমরা পড়তে পারি এটার প্রতি খুব খেয়াল রাখতে হবে আর এই যে নামাজের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি এশার নামাজ এশার নামাজ আহ ফরজ নামাজ পড়ে জামাতে তো অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ এরপরে ফরজ নামাজ পড়ে দুই রেখার সুন্নত পড়বেন এশার সুন্নত এরপরে বেতের নামাজটা আপনি উত্তম হলো রেখে দেয়া বেতের নামাজটা সবশেষে যখন আপনি মনে করবেন যে বাস আমি এখন আর নামাজ পড়বো না এখন আমি চলে যাব বাসায় গিয়ে ঘুমাবো অথবা এখন আমার নামাজ কমপ্লিট বা শেষ করলাম আমল শেষ করলাম তখন আপনি বা তাহাজ্জুদের জন্য যখন উঠবেন অথবা তাহাজ্জুদ যখন পড়বেন তখন আপনি সর্বশেষ বেতের নামাজটি পড়তে পারেন এটা পড়া উত্তম যদি আপনি মনে মনে করেন যে না এখনই আমি ঘুমিয়ে যাব হয়তো সকালে আর ফজরের ফজরের পূর্বে আর উঠতে পারবো না তাহাজ্যুদ উঠতে পারবো না তো যখন আপনার এটা মনে হবে তখনই আপনি বিতর নামাজ পড়ে ফেলুন এরপরে তো গেল এই রাত উদযাপন বা এই রাত যাপনের ব্যাপারে বা এই রাত জাগরণের ব্যাপারে কি কি আমল করব কিভাবে করব এরপরে হলো পরের দিন রোজা রাখব আমরা পরের দিন রোজার ক্ষেত্রে অবশ্যই সাহরির পরে সারীকে রোজা রাখব রোজার নিয়ত ওই একই রকম যে আমি নফল রোজা রাখি এটাই যথেষ্ট আলাদা কোনো নির্ধারিত নিয়ত নেই নির্ধারিত নিয়ত করা জরুরি নয় আর রোজা সবে বড়ত উপলক্ষ্য তো একটা রোজা ঠিক আছে 15 তারিখের রোজা কিন্তু উত্তম হলো আগের থেকে দুইটা রোজা রাখা এইয়ামে বীজের রোজা রসুল সাল্লাম সাধারণত প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে তিনটি রোজা রাখতেন এটি স্পষ্ট সুন্নত সুতরাং এই সুন্নত হিসাবে আমরা আগের দুই দিন থেকে রোজা রাখার চেষ্টা করব তেরো তারিখ সাবানের তেরো তারিখ চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এই দুটি রোজা এই তিনটি রোজা রাখবো ইনশাআল্লাহ এই তিনটি রোজা রাখলে এরপরে আমরা সবে বরাতের রোজারও ফজিলাত পাব ইনশাআল্লাহ এবং আমরা যে আইয়ামে বীজের রোজার যে ফজিলত আছে সেটাও লাভ করতে পারবো ইনশাআল্লাহ